সাফিনা_পার্ক সম্পর্কে আপনি কি কোনো তথ্য চান বা সাফিনা পার্কে আপনি কি ভ্রমণ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো সাফিনা_পার্ক সম্পর্কে সকল তথ্য। এখানে কতগুলো রাইডস আছে, প্রতিটা রাইডসের মূল্য কত, এছাড়াও যে রিসোর্টগুলো আছে প্রতিটা রিসোর্টের ভাড়া কত, আর রান্না প্লেসের ভাড়া কত, গাড়ি রাখার ভাড়া কত, সবকিছুই দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে।
সালাম আলাইকুম ভিউয়ার্স, রয়েছি হচ্ছে রাজশাহীর একমাত্র বিনোদন কেন্দ্র সাফিনা পার্কে। আর বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সাফিনা_পার্ক সম্পর্কে বিস্তারিত নতুন 2025-এর নতুন একটা আপডেট দেওয়ার জন্য মূলত হচ্ছে আসা আজকে সাফিনা পার্কে।
রাজশাহী গোদাগাড়ী উপজেলার দিগাম খেজুরতলায় প্রায় 40 বিঘা জায়গার উপর 2012 সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয় সাফিনা_পার্ক ও রিসোর্ট। গোদাগাড়ী থেকে সাফিনা পার্কের দূরত্ব প্রায় 9 কিলোমিটার। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীর কাছেই চিত্র বিনোদন ও পিকনিক স্পট হিসাবেই বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। নানা রকম ফুল, ফল, ঔষধি গাছ ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফুয়েরা কৃত্রিম উপায়ের তৈরিকৃত বিভিন্ন পশু পাখি এবং আকর্ষণীয় ভাস্কর্য। শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, 3D cinema এবং কিডস স্পোর্টস জোন। দর্শনার্থীরা ইচ্ছা করলেই পার্কের ভিতরে বিদ্যমান দুইটি লেকে নৌকায় ঘুরে বেড়াতে পারেন। অনুমতি সাপেক্ষে লেকে মাছ ধরারও সুযোগ রয়েছে। এই পার্কে প্রবেশ টিকিটের মূল্য 50 টাকা। তবে আপনারা যদি কোনো গ্রুপিং হয়ে স্কুল বা প্রতিষ্ঠান থেকে পিকনিক স্পটের জন্য যান তাহলে বিশেষ বিবেচনায় কিছু ছাড়ও রয়েছে। সাফিনা পার্কে পার্কিংয়ের সুবিধা আছে। মোটরসাইকেল 20 টাকা, অটো 50 টাকা, প্রাইভেট কার ও মাইক্রোবাস 100 টাকা, বাস 300 টাকা। এই পার্কে একটি সুবিধা রয়েছে, কেউ যদি অটো পার্কিং করে তাহলে তার জন্য একটি প্রবেশ টিকিট ফ্রি এবং প্রাইভেট কারও যদি কেউ পার্কিং করে ড্রাইভারের জন্য প্রবেশ টিকিট ফ্রি। এছাড়া বাস যদি পার্কিং করে তাহলে বাস ড্রাইভার এবং হেল্পারেরা 3টি টিকিট ফ্রি পাবে। তো ভিউয়ার্স, আমি এখন রয়েছি সাফিনা পার্কের সবচাইতে ভিআইপি এবং সুন্দরতম যে জায়গাটি সে জায়গায়। কিন্তু এই জায়গায় আপনি ফ্রি যেতে পারবেন না। এখানে যাওয়ার জন্য আপনাকে দিতে হবে 30 টাকা। 30 টাকা প্রবেশ টিকিটের মাধ্যমেই আপনি আসতে পারবেন এই জায়গাটিতে। এই জায়গার একবারে উপরে যদি আপনারা কখনো আসেন তাহলে দেখতে পাবেন এখানে রয়েছে দুইটি লাভ গাছ, পাশাপাশি এখানে রয়েছে ঝুলন্ত ছাতা। এগুলো তো আপনি কিছুক্ষণ হচ্ছে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। আমি এখন রয়েছি সাফিনা_পার্ক ফুড কর্নারে। এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন, তবে দাম দিতে হবে আপনাকে 2 টাকা 5 টাকা বেশি।
এর পাশাপাশি এখানে দেখতে পাবেন সারি সারি ফুলের গাছ, পাশাপাশি এখানে কিছু ঝর্ণারও ফিল পাবেন। এছাড়াও এখানে দাঁড়িয়ে থেকে আপনি এক নজরে দেখতে পাবেন পুরো পার্ক। সাফিনা পার্কে নতুন করে তৈরি করা হচ্ছে ওয়াটার পার্ক, যা এক মাসের মধ্যেই চালু করার সম্ভাবনা রয়েছে। তো এবার যাওয়া যাক এ পার্কে যতগুলো রাইডস আছে প্রতিটা রাইডসের মূল্য কত এবং কি কি রাইডস আছে বিস্তারিত দেখাবো। পার্কের গেট দিয়ে প্রবেশ পথেই আপনারা দেখতে পাবেন রয়েছে আকর্ষণীয় একটি ট্রেন। এই ট্রেন আপনাদেরকে পুরো পার্ক এক পাক ঘুরে দেখাবে, তার জন্য আপনাকে দিতে হবে 50 টাকা। এখন যে রাইডসটা দেখতে পাচ্ছেন তার নাম বাউন্স অ্যান্ড ফান্ডস, যার টিকিট মূল্য 60 টাকা। 60 টাকার বিনিময়ে আপনি কিছুক্ষণ এখানে আনন্দ উপভোগ করতে পারবেন। ছোট বাচ্চাদের খেলার জন্য রয়েছে মেরিগো রাউন্ড, যার প্রবেশ মূল্য 50 টাকা। এছাড়াও রয়েছে ফ্লাই আলাদিন, যার টিকিট মূল্য 50 টাকা।